হ্যাঁ রে সোনু। হ্যাঁ মা বলো। বলছি আজ রাত্রে কি খাবি? কি খাবার করছো? রুটি আমার করা হয়ে গেছে। না বলছিলাম সবজি কি খাবি? আলু পটল বাদ দিয়ে যা খুশি করো যাও। তুই যেটা বলবি বল না। আরে আলু পটল বাদ দিয়ে যা হোক একটা কিছু করে দাও না। তুই যেটা বলবি সেটাই করব। তাহলে বলছি আজ একটু চিকেন করলে হয়তো। চিকেন করে দাও, ফ্রিজে তো আছে দেখলাম। চিকেন? কিন্তু আজ তো অমাবস্যা। তুমি তো অমাবস্যা করো না? আরে আমার বাতের ব্যথাটা বেড়েছে না, তার জন্য এইবার থেকে অমাবস্যা করছি। তাহলে এক কাজ করো, তুমি ফুলকপি করে দাও, ফুলকপি রোস্ট করে দাও। ফুলকপি? আরে ফুলকপির কোনো বাগান আছে? ফুলকপি তো বাড়িতে নেই। ফুলকপি বাড়িতে নেই? তাহলে এক কাজ করো মা, আলু পোস্ত করে দাও, তাড়াতাড়ি হয়েও যাবে আর কোনো ঝামেলাও থাকবে না। আরে আলু পোস্ত তো কোনো ব্যাপার না, করে দিতাম, কিন্তু ব্যাপার হয়েছে যে তুই তো জানিস আমার শিল নেই, আর গ্রাইন্ডারটা তো খারাপ হয়ে গেছে না, তাহলে পোস্ত বাটবো কি করে? ও সেটাও তো বটে। তাহলে তুমি যা হোক কিছু একটা করে দাও না। তুই বল না কি খাবি, তুই যা খাবি তাই হবে। তুমি এক কাজ করো মা, পনির করে দাও, অনেকদিন পনিরটা খাওয়া হয়নি। পনির একদম পছন্দ নয় আমার। কবে থেকে মা? তুমি তো পনির ভালোই বাসো। এই তো এখনই অরুচি হয়ে গেছে আমার, ভালো লাগে না খেতে। ও তাহলে তাহলে যা খুশি করো যাও, তুই যেটা খাবি সেটাই করে দেবো। আরে বাবা তাহলে ঘুগনি করে দাও। ঘুগনি? আরে সেটা তো সকালে বলতে হতো, মটর তো ভেজানো নেই। তা কিটা করা যাবে মা? না বলছি আলু পটল। আলু পটল নয়, একদম একদম নয়, একদম নয়, আলু পটল আমি খাবো না। আজ 3 দিন আলু পটল খাচ্ছি, ভাতে আলু পটল দিচ্ছ, রাতে আলু পটল দিচ্ছ, আবার মুড়ির সাথেও দিয়ে দিচ্ছ। পারবো না আমি খেতে আলু পটল, খাবো না আমি আলু পটল, তুমি যা খুশি করো। না মানে ফ্রিজে ওবেলার রাখা আছে। মা আজ দুপুরে আলু পটল খেয়েছি, তোমার যা ইচ্ছে তাই করো, দাও দাও, খিদে পেয়েছে, আমাকে আলু পটলই দাও, আলু পটলের তরকারি দিয়ে দাও আর রুটি দিয়ে দাও। ঠিক আছে, আমি রুটি আর আলু পটলের তরকারিটা বেশ করে গরম করে নিয়ে আসছি, ঠিক আছে? তুই বস, আমি এক্ষুনি আসছি। উফ, অসহ্য, আলু পটল আর আলু পটল।
Thanks for watching.